শুরুতেই বলে রাখি, এই গল্পটা নেহাতি ঠান্ডা মাথার কাহিনী না। পোড়া গন্ধ, রাগ, প্রেম আর একটা সিনেম্যাটিক টুইস্ট, সব মিলিয়ে একেবারে জমজমাট ব্যাপার। নিজের চোখের সামনে স্বামী খুন, কি বলবো, কিছু লোক তো পশুরও নিচে। তারপর বেচারিকে পুরো গ্রামটার সামনে বিবস্ত্র করে ফেলে রেখে গেল, যেন এইটুকু অপমানও যথেষ্ট না। শুধু এখানেই থামেনি, প্রতিদিন দিনের পর দিন ওর ওপর চলে অমানবিক অত্যাচার। ভাই, এসব দেখে কার না বদলা নিতে ইচ্ছে করে? আর মহিলাটাও ঠিক সেটাই করে। এমন এক কাজ করল, উড়িষ্যার লোকজনের ঘুম উড়ে গেল কদিন। মুভিটা শুরু হয় উড়িষ্যার ইন্টারগেটে। ওখানে আছে একদল সংখ্যালঘু, সবাই মিলে গাঁজা চাষ করে। আর পুলিশ মাফিয়া সবাই জানে, কিন্তু কাউকে কিচ্ছু যায় আসে না। চার রকমের গাঁজা, দাম শুনলে মাথা ঘুরে যাবে। তো এই গাঁজা পাচার করতে গিয়ে কয়েকবার পুলিশের হাতে ধরা পড়ে। বুঝতেই পারছ, উড়িষ্যার অন্ধ্রপ্রদেশ দুই রাজ্যের পুলিশ নিজেদের মধ্যে কুকুর বিড়ালের মতো গ্যাটাগুটি। তিন ট্রাক গাঁজা ধরে নিজেদের মধ্যে কাড়াকাড়ি। তখনই সিবিআই অফিসার বিশ্বজিৎ রাও এসে হাজির। ছেলেটা বেশ স্মার্ট, বলে, একটা ট্রাক অন্ধ্র নেয়, একটা উড়িষ্যা, বাটি বিক্রি করে দাও, ঝামেলা ফুরালো। আহা, যদি এত সহজ হতো! বিশ্বজিৎ গাড়ির সামনে গিয়ে দেখে ডিজেল বক্সের ভেতরেও গাঁজা, কিন্তু এইটা ফ্যান্সি মাল, লিকুইড গাঁজা, নাম শিলাবতী গাঁজা, দাম আকাশ ছোঁয়া। বিশ্বজিৎ শুরু করে খোঁজাখুঁজি, এই গাঁজা আসে কোথা থেকে। এদিকে মাদানি নামের ব্যবসায়ীর কাছে খবর, তিন ট্রাক গাঁজা গেছে পুলিশের হাতে। তার সেক্রেটারি খবর দেয়, যদিও মাল ওর ছিল না, কিন্তু এসব গাঁজার মাফিয়া কাঁচতল আর কুণ্ডলুর, ওরাই মালিক। তো কিভাবে লিকুইড গাঁজা পুলিশের হাতে গেল জানতে ডিলারদের কাছে যায়। রাগে সন্দেহে দুজনকেই খতম করে দেয়। এই ফাঁকে গল্পে এন্ট্রি নেয় শিলাবতী নামের বাস কন্ট্রাক্টর। সেই ওই দেশি রাজুকে ভালোবাসে, প্যাঁচাল নয়, সত্যিকারের প্রেম। কাজের ফাঁকে ল্যাবে দেখা করতে যায়, কারণ রাজু ওখানে টেকনিশিয়ান। দুজনে মিলে ঘুরতে যায়। পরদিন পুলিশ ঘাটের লোকদের কাছে আসে কথা বলতে, তখন রাজুও আসে টাকা দিতে। পুলিশ দেখে বলে, এই ছেলে ghati র কাজ করে না তো? কেউ বলে না, ও করে না, কারণ একবার বাবার সাথে গাঁজা পাচারে গিয়ে বাবা মারা যায়। রাজু ফিরেছিল কোনো মতে, মা কেঁদে বলেছিল এসব ছেড়ে দে। পুলিশ জিজ্ঞেস করে, এখন কি করিস? রাজু বলে, ল্যাব টেকনিশিয়ান। বিশ্বজিৎ আবার এক ডিলারের কাছে যায়, যেখান থেকে লিকুইড শিলাবতী গাঁজা যায়। লোকটা মুখ খুলতে চায় না। মারধর শুরু হলে বলে, একটা অচেনা লোক গাঁজা দিয়ে গেছে আর টাকার ব্যাগ রাখা আছে রেল স্টেশনে। ব্যাস, বিশ্বজিৎ পুরো স্টেশন ঘিরে ফেলে, টাকার ব্যাগের ওপর নজর। ওই ট্রেনেই আসে শিলাবতী আর রাজু। রাজু নেমে আসে, একটু একটু করে ব্যাগের দিকে এগোয়, শর্ট পাল্টে মুখে মাস্ক, ব্যাগ হাতে নিয়ে দৌড়। সিবিআই ট্যাটাট্যানা করে পেছনে। শিলাবতী গাড়ি নিয়ে রেডি, রাজু ঝাঁপিয়ে ওঠে, পালায়।
মজা কোথায় জানো? ব্যাগে ট্র্যাকার লাগানো ছিল। বিশ্বজিৎ তো পেছন পেছন। কিছু দূর গিয়ে রাজু ট্র্যাকার ফেলে দেয়, বিশ্বজিৎ সেটা রাস্তায় কুড়িয়ে পায়। এবার বুঝে ফেলে এই কাজ ঘাঁটির লোকজনের। অথচ শুরুতে দেখানো হয়েছিল Shilaboti আর রাজু এসব ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আসলে ওরা এখন লিকুইড গাঁজা পাচার করে। পুলিশ স্টেশনে ফিরে বিশ্বজিৎ ইনফো জোগাড় করে, ঘাঁটিরা টাকার জন্যই এসব করছে। লোকাল পুলিশ শুনে একটু হচকচকিয়ে যায়। আবারও Shilaboti আর রাজু নতুন পাচার করতে যায়, কিন্তু এবার লোকাল পুলিশ মাফিয়াদের কান ভারী করে দেয়, কেউ নতুন খেলায় নামছে, নজর রাখো। তখন লোকাল পুলিশ বিশ্বজিৎকে বলে, এই অয়েল গাঁজা বা লিকুইড গাঁজা পাচার শুধু ঘাঁটিরা করছে না, বড় কেউ পেছনে আছে। অন্যদিকে Shilaboti আর রাজু ফের গ্রামে ফেরে। সবাই তখন বিয়ের আলোচনা পর্যালোচনায় ব্যস্ত। গ্রামের মন্দিরের সামনে এসে রাজু আর শিলাবতীর বিয়ে পাকাপাকি হয়ে যায়। সবার মুখে হাসি, কেউই বিরক্ত না, যেন এতদিনের অপেক্ষার অবসান। অন্যদিকে কুণ্ডুলুর পাহাড়ের গুহায় গুহায় ড্রোন উড়িয়ে খুঁজে বেড়ায় এই অয়েল গাঁজা বানাচ্ছে কে। অবশেষে এক গুহায় গিয়ে দেখে সত্যিই বানানো হচ্ছে। এরপর তো কুণ্ডুলুর যা করার, মেরেই দিল। ও আর ওর ভাই তো গাঁজার ডন, পুরো ব্যবসা তাদের। নতুন কেউ চুরি চুপি চুপি ব্যবসা শুরু করেছে, এটা তারা কিছুতেই মেনে নিতে পারছে না। Shilaboti আর রাজু নিজেরা অয়েল গাঁজা বানায়, বিক্রি করে না। ওই দিন স্টেশনে গিয়েছিল কেবল টাকা নিতে। কুণ্ডলুর লোকজনের হামলার খবর পেয়ে রাজু Shilaboti ফিরল নিজেদের ডেরায়। কুণ্ডলু তখন সবাইকে ধোলাই দিচ্ছে, বল তোদের বসকে। কেউ মুখ খুলছে না, জবাব নেই। ঠিক তখনই রাজু আর Shilaboti এসে পড়ল। কুণ্ডলু দেখে চিৎকার, এই এলাকায় শুধু আমারই রাজত্ব, তোরা আসলি কেন? রাজু তখন বলে, চল পার্টনারশিপ করি। কুণ্ডলু হাসে, তোর এত বড় সাহস, এটা আমার জায়গা, তোরা শুধু গাঁজা চাষ করবি, পাচার করবি, পার্টনারশিপের কথা ভাবছিস? শিলাবতীর দিকে চোখ পড়তেই কুণ্ডলু বিয়ের সুতোটা ছিঁড়ে ফেলে। রাজু তখন একেবারে ফেটে পড়ে। কুণ্ডলু হুকুম দেয় সবাইকে মেরে ফেল। উল্টো রাজুই তখন কুণ্ডলু আর তার গুন্ডাদের বেধড়ম মারধর করে শিলাবতীকে নিয়ে পালিয়ে যায় মাদানির পিসির বাড়ি। কুণ্ডলুকে আহত অবস্থায় ফেলে রেখে বলে, আমরা তো ডিল করেছিলাম, কিন্তু ওরা আমাদের বাধা দিচ্ছে, আমরা আর কারোর গোলামি করব না। এসব কথা শুনে পিসি কুণ্ডলুর ভাইকে জানায়। কুণ্ডলু তবু হাল ছাড়ে না, সবাইকে না মারলে শান্তি নেই। এদিকে গ্রামের নেতারা আড্ডায় বসে বলে, দেশি রাজু আর একা নয়, Shilaboti সবসময় পাশে। একজন বলে, শিলাবতীর জন্মের সময় হাসপাতালে ছিল না, পাটায় জন্ম, তারই নাম Shilaboti. মা বাবা ছিল না, রাজুই ওকে মানুষ করেছে, তাই এত টান। শুনে কাচতল বলে, এই ওয়েল গাঁজা বানানো তো চারটিখানি কথা নয়, খোঁজ নিতে হবে। কাচতল কারখানায় গিয়ে দেখে ghati রাজা বানাচ্ছে একদম অন্যরকম, এক ফোঁটা অয়েলেই কাজ শেষ। কাচতলার পিসি নিজেরাই টেস্ট করে, মুগ্ধ। এরপর ওরাও রাজুর পার্টনারশিপে রাজি। পিসি রাজুকে আগেভাগে একটা গিফটও দেয়, জানায় মাদানি এসে দেখা করবে।
পরদিন বিয়েতে হইহুল্লোড়, মজার পরিবেশ। হঠাৎ কুণ্ডলুর দল এসে হামলা। রাজু প্রাণপণে চেষ্টা করে সবাইকে বাঁচাতে, কিন্তু নিজেই আহত। চোখের সামনে কুণ্ডলু শিলাবতীকে তুলে নিয়ে যায়। শরীর থেতলেও গেলে রাজু গাড়ির পিছু নেয়, একসময় সামনে চলে আসে। তখনই কাঁচতল পেছন থেকে গাড়ি দিয়ে ধাক্কা। বড়দের সঙ্গে পার্টনারশিপের ফল কি এবার দেখো। কুণ্ডলু বলে, শিলাবতীর জন্ম এখানে, তখন কাপড় ছিল না, এইসব বলে আবারও মঙ্গলসূত্র ছিঁড়ে দেয়। রাজুকে আটকে রাখে গুন্ডারা, কিছুই করতে পারে না। এরপর কুণ্ডলু শিলাবতীর শাড়ি খুলে ওকে প্লেয়ারে বেঁধে ফেলে। এইসব দেখে রাজু আর নিজেকে ধরে রাখতে পারে না। গুন্ডাদের মেরে শিলাবতীর দিকে ছুটে যায়। সামনে কুণ্ডলুকে মারতে গেলে কাঁচতল পেছন থেকে গুলি করে দেয়। রাজু মাটিতে পড়ে যায়। কুণ্ডলু তখন শিলাবতীর গায়ে সব কাপড় খুলে ghati দের সম্মান চুরমার করে দেয়। রাজুর মৃত্যুর পর শিলাবতী কেমন নিশ্চুপ, নিস্তব্ধ। কিছুদিন বাদে বিশ্বজিৎ রাজুকে খুঁজতে খুঁজতে ডায়াগনস্টিক সেন্টারে যায়। রাজু তো নেই। পুলিশ বন্ধুকে ধরে, জানতে চায় রাজু কেমন ছিল। বিনু বলে জানতে হলে যেতে হবে ghati প্রাইমারি স্কুলে। সরকার ওই স্কুল করতে ৩০ লাখ দিলেও রাজু নিজের পকেট থেকে ২ কোটি টাকা খরচ করেছে। এই ছিল রাজু। ওইখানে স্বাস্থ্য কমপ্লেক্স বানাতে লাগে ২ কোটি টাকা, কিন্তু রাজুকে সেটা তুলতে প্রশাসনকে গুনে গুনে দিতে হয় ২৩ কোটি টাকা। ভাবা যায়? এত টাকা তো আকাশ থেকে পড়ে না। তাই রাজু যা করেছে সব ghati দের জন্যই করেছে, এমনটাই দাবি। এইসব শুনে তো বিশ্বজিৎ গরম হয়ে গিয়ে বিনুকে থানায় ধরে নিয়ে যায় জেরা করতে। এইদিকে শিলাবতী রাজুর কবরের কাছে হাজির। হঠাৎ ফ্ল্যাশব্যাক। একদিন কাঁচতলের গাঁজার ডেলিভারির সময় কয়েকজন ghati রা পাহাড় থেকে পড়ে গিয়ে মরে যায়। লাশের খবরই নাই, উল্টে তাদের পরিবারকে ২ লাখ টাকা চাওয়া হয়। এক মহিলা যার স্বামী গাঁজা পাচার করতে গিয়ে মারা গেছে, এবার তার ছেলেও সেই পথে গিয়ে মরেছে। তার কাছে এখন একটাই বাচ্চা বেঁচে আছে। সে কেঁদে কেঁদে বলে, যদি আবারও এসব করতে হয় তাহলে বাচ্চাটার কি হবে? এসব বলেই ওখানে বিষ খেয়ে ফেলে। রাজু তখন তাকে হাসপাতালে নিয়ে আসে। তখন Shilaboti বলে, মায়ের জন্য তো গাঁজার কাজ ছেড়ে দিয়েছিলে, কিন্তু এই সব মানুষের জীবন তো পাল্টাতে হবে, তাই আবার ফিরতে হবে সেই অন্ধকারে। দৃশ্য আবার ফিরে আসে বর্তমানে। Shilaboti এবার রাজু দেওয়া মঙ্গলসূত্রটা কবরের পাশে গিয়ে কুড়িয়ে নেয়। আবার ফিরে আসে সেই অয়েল গাঁজা বানানোর জায়গায়। গিয়ে দেখে সেখানে সব ghati রা কাজতলের ভয়ে কাজ করছে। দেওয়ালে রাজুর আঁকা ছবি, সেগুলো চোখে পড়ে তার। কাজতলের লোকেরা শিলাবতীকে দেখে তো অবাক। শিলাবতী ঠাট্টা মেরে বলে, উলঙ্গ অবস্থার কথা মনে করিয়ে দেয়। তারপর রাগে ফেটে পড়ে, মানুষ জন্মায় উলঙ্গ, মরে উলঙ্গ, বুঝলি? এরপর শুরু হয় মারামারি। ওই গুন্ডারা কেউই শিলাবতীর সামনে দাঁড়াতে পারে না। সবাইকে পিটিয়ে শিলাবতী ওই অয়েল গাঁজা বানানোর কারখানায় আগুন লাগিয়ে দেয়। ওইখান থেকে একজন বেঁচে গিয়ে কাজতল আর কুণ্ডুলকে সব জানিয়ে দেয়। শোনে তো ওরা মাথা খারাপ। শিলাবতীকে আজই শেষ করতে বললেও কাজতল বারণ করে, এতে ghati রা বিদ্রোহ করবে। তাই লোকাল পুলিশ পাঠায় ওখানে। পুলিশ এসে রাজুর কবর খুঁড়তে শুরু করে, কিন্তু শিলাবতী আর তার লোকেরা পাত্তা দেয় না।
এরপর এক বাসে গিয়ে চার্জ করে, আর ঠিক তখনই শিলাবতী চাঁদের মুড়িয়ে ঢুকে পড়ে বাসে। বলে, এত সাহস তোদের, আমার স্যারের কবর খুঁড়তে এসেছিস, কাউকে ছাড়ব না। একে একে সব পুলিশকে পিটিয়ে সেই চামচা পুলিশের কাটা মাথা ঘাঁটির কাছে এনে মূর্তির ওপর বসিয়ে দেয়। সবাই হাঁ হয়ে যায়। শিলাবতীর এই তাণ্ডব দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়ে। কাঁচতল বিশ্বজিৎ মাদানের কাছেও খবর যায়, টিভিতেও ফলাও করে দেখানো হয়। অয়েল গাজার খবরও ফাঁস হয়ে যায়। মাদানি সবাইকে নিয়ে মিটিং ডাকে। এত টাকা ইনভেস্ট করলাম, এখন শুধু লসই দেখতে পাচ্ছি। দেশি রাজুকে মারা একদম ভুল ছিল। মাদানির পিসি বলে, এটা থামাতে হলে শিলাবতীকে আমাদের পার্টনার বানাতে হবে, ওকে ঘাটির লিডার করতে হবে, তাও ঝটপট। একজন বলে, এত কিছু হবার পর শিলাবতী রাজি হবে? পিসি বলে, আমি দেখছি ব্যাপারটা। ফোন ঘোরে। এরপর বিশ্বজিৎ আসে বিনুর বাড়ি, জিজ্ঞেস করে শিলাবতী কোথায়? বিনু বলে জানে না। অথচ শিলাবতী তো ওদের কথাবার্তা চুপি চুপি শুনছিল। বিশ্বজিৎ বলে, শিলাবতীকে একটা মিটিংয়ে ডাকতে এসেছিলাম, সরকারি গেস্ট হাউসে হবে মিটিং। শিলাবতী না এলে স্কুল আর স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে মহাবিপদ হবে। পরদিন শিলাবতী একাই রওনা দেয়। পানগুলি তাকে ডাকে, পাত্তা দেয় না। সোজা গেস্ট হাউসে গিয়ে হাজির। বিশ্বজিৎ দেখে বলে, আমাদের দ্বিতীয় সাক্ষাৎ তাই না? শিলাবতী বলে, এটা তৃতীয়। বিনুর বাড়িতেও আমি ছিলাম, সব শুনেছি।
এমন সময় কাস্তল আসে। শিলাবতীর রাগ চূড়ায় উঠে যায়। পুরনো দিনের কথা চোখের সামনে ভাসতে থাকে, কিছু বলতে পারে না। কাস্তল বলে, পুরনো ভুলে যাও, পার্টনার হও, আবার অয়েল গাজার ল্যাব বানাও। শিলাবতী চুপচাপ। কাস্তল বলে, রাজুকে ভুলে যাও, মঙ্গলসূত্রটা গলায় রেখো না, নতুন জীবন শুরু করো। মঙ্গলসূত্র খুলে নিতে আসে। ব্যাস, শিলাবতী আর নিজেকে ধরে রাখতে পারে না। কাঁচের বোতল তুলে কাস্তলের মাথায় ভেঙে গলায় গুজে দেয়, আর ঠিক সেখানেই তাকে মেরে ফেলা হয়। ব্যাপারটা এতটাই হঠাৎ, কাস্তলের বাকি সবাই খেপে গিয়ে ঝাঁপিয়ে পড়ে শিলাবতীর উপর। শিলাবতীও চুপ করে থাকার মেয়ে না, সোজা পাল্টা ফাইট শুরু করে দেয়। হঠাৎ একটা গুলি এসে ওঠে লাগল। তখনই পালানোর চেষ্টা করে, কিন্তু কাস্তলের লোকেরাও পেছনে পড়ে যায়, গাড়ির পিছু নেয়। সামনে গিয়ে ওরা গাড়িটার নিচে গুলি ছুঁড়ে ফেলে দেয়। এরপর দুজন লোক শিলাবতীকে মারতে আসছিল। হঠাৎই পেছন থেকে পানবি ওদের গুলি করে দেয়। তারপর শিলাবতীকে টেনে নিয়ে যায় অন্য কোথাও। সেখানে ওর শরীর থেকে গুলি বের করার সময় গাঁজা খাওয়ানো হয়। মজা লাগার কথা, কিন্তু শিলাবতী তো কল্পনায় চলে যায় মৃত্যুর দুয়ারে। চোখের সামনে তখন রাজু দাঁড়িয়ে। শিলাবতী কাঁদতে কাঁদতে বলে, তুই মরে যাওয়ার পর আমি তো পুরো পাগল হয়ে গেছি, যাকে পাচ্ছি তাকেই মারছি। রাজু বলে, ঠিকই করছিস, তোকেই ঘাট্টিদের সব পাল্টাতে হবে, নতুন জীবন দিতে হবে। পানবি দেখে শিলাবতী কিছুতেই জ্ঞান ফিরছে না, তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সামনে আবার কুণ্ডলুর লোকজন, গুন্ডা পাণ্ডা এসে হাজির। শিলাবতী তখনও অচেতন। পানবি ওদের থামাতে যায়, উল্টা নিজেই মার খায়। শিলাবতীর কল্পনায় আবারও হাজির রাজু। বলছে, আমার সব অসমাপ্ত স্বপ্ন তোকেই শেষ করতে হবে, এখানেই তো থেমে যেতে পারিস না।
হঠাৎ শিলাবতী জেগে ওঠে, যেন সিনেমার কাহিনী। সবাইকে একে একে কুপোকাত করে দেয়। একজন কোনো রকমে পালিয়ে কুণ্ডুলুকে সব জানায়, বলছে, যাকে আমরা একদিন উলঙ্গ করেছিলাম এ আর সেই শিলাবতী না, এ তো পুরো আগুন। কুণ্ডুলু এসব শুনে রেগে গিয়ে ওই লোকটাকেই মেরে ফেলে। শিলাবতী তখন ইস্ট ghati তে ফিরে আসে। সবাইকে বলে, দেখো, এই গাঁজা ডেলিভারির জীবন ছেড়ে দাও, কত লোক মরে গেল, বাচ্চা পোলাপানও বরবাদ হয়ে যাচ্ছে। কিন্তু ghati র লোকেরা বলে, না করলে কুণ্ডুলু আমাকে সবাইরে মেরে ফেলবে, না খেয়ে মরব। তাই আবার সবাই গাঁজা ডেলিভারিতে চলে যায়। পরদিন শিলাবতী গ্রামের মহিলাদের বোঝাতে যায়, এই গাঁজার ব্যবসা বন্ধ করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কিছু লোক রাজি হয়। সেই খবর পৌঁছে যায় কুণ্ডুলুর কাছে। সে রাগে ঘাঁটিদের স্কুল পুড়িয়ে দেয়। ওই রাতেও শিলাবতী বোঝানোর চেষ্টা চালায়। এদিকে কাস্তলের প্রতিপক্ষ হাজির হয়। এসে বলে, তুই কাস্তলকে মেরেছিস, আমার ছেলেকে মেরেছিল ও। এখন তুই আমার দলে, আমরা দুজনে মিলে ghati দখল করব। শিলাবতী বলে, তোমার ছেলে গাঁজার জন্যই মরেছে, আর এখন থেকে এখানে কোনো গাঁজার আইন চলবে না। কেউ প্রতিবাদ করতে এলে শিলাবতী ছাড়ে না, মেরে ফেলে। সবাইকে জানিয়ে দেয় আর কোনো গাঁজা চাষ ডেলিভারি হবে না। পরদিন আবার লোকজনকে বোঝায়, সবজি চাষ করলেই আমাদের ভবিষ্যৎ ভালো হবে। অনেকে রাজি হয়, সবাই মিলে গাঁজার ক্ষেত পুড়িয়ে দেয়। এসব দেখে কুণ্ডুলুতে একেবারে পাগল। পরদিন বিশ্বজিৎ রেস্টুরেন্টে শিলাবতীকে দেখে, ঘিরে ধরে। কিন্তু শিলাবতীর লোকেরাই এবার উল্টে ওকে ফাঁদে ফেলে দেয়। শিলাবতী বন্দুক বের করে, বিশ্বজিৎও তাই। সে বলে, একবার গাঁজার পক্ষে একবার বিপক্ষে খেলছ নাকি? শিলাবতী বলে, আমি শুধু ঘাঁটিবাসীদের জন্য লড়ছি, আপনার ওই আইন উকিলি আমার দরকার নেই। বিশ্বজিৎ বলে, তোর কাছে যে বন্দুকটা আছে ওটা আমার, বিপদে পড়ে তুই আমায় সেটা দিয়েছিলি, আমি তোকে টাকা দেব। কিন্তু শিলাবতী স্পষ্ট জানিয়ে দেয়, এখানে আর কোনো গাঁজা চলবে না। এদিকে কুণ্ডুলু আবার ইস্ট ghati তে লোক নিয়ে আসে, সবাইকে গাঁজা ডেলিভারিতে পাঠায়। কিন্তু এবার অনেকেই আর রাজি হচ্ছে না। একজন গর্ভবতী মহিলা সামনে দাঁড়িয়ে বলে, আমাকে মেরে ফেললেও গাঁজা ডেলিভারি করব না। আরও কয়েকজনও সেই কথা বলে। কুণ্ডুলু রেগে গিয়ে সবার সামনে ওই মহিলাকে মেরে ফেলে। যারা রাজি হচ্ছিল না সবাইকে মারতে থাকে। কিছুক্ষণ পর শিলাবতী এসে দেখে চারপাশে শুধু রক্ত আর লাশ। একজনকে জিজ্ঞাসা করলে সে বলে, সবাইকে কুণ্ডুলু গাঁজা ডেলিভারি করতে নিয়ে গেছে। শিলাবতী আবার রেডি হয়ে যায়। তার লোকেরা জায়গায় জায়গায় বোমা ফিট করে রাখে। কুণ্ডুলুর এক লোক তখনই শিলাবতীকে দেখে ফেলে আর কুণ্ডুলুকে গিয়ে সব বলে দেয়। এইবার কুণ্ডুলু নিজের গুন্ডাদের শিলাবতীকে খুঁজে বের করতে বলে আর নিজেও হাজির হয়। এসে শিলাবতীর নাম ধরে চেঁচাতে থাকে। শিলাবতীর সামনে চড়ে আসে, বলতে থাকে, আর কতদিন তোমরা কারোর অধীনে থাকবে, এবার একটু রুখে দাঁড়াও। কিন্তু কুণ্ডুলু সবাইকে গাঁজা কেক জায়গায় রাখতে বলে। সবাই আবার ভয় কাজে নেমে পড়ে। শিলাবতী এবার গাঁজা নিয়ে থাকা গুন্ডাদের পেটাতে শুরু করে, চেঁচিয়ে বলে, এখনই সময় এই জায়গা গাঁজা মুক্ত করার। কিন্তু কে কার কথা শুনে, কেউ পাত্তা দেয় না। শিলাবতী চিল্লাতে থাকে, ghati মানে গাঁজা চাষ না, ghati মানে নিজের ghati রক্ষা করা। এই কথা শুনে সবাই ধীরে ধীরে গাঁজা নামিয়ে ফেলে। কুণ্ডুলু রেগে গিয়ে সবাইকে মারতে অর্ডার দেয়, কিন্তু শিলাবতী আগেই প্ল্যান সাজিয়ে রেখেছিল। বোমা ব্লাস্টের নির্দেশ দেয় সে। এক এক করে গাঁজা ভর্তি ট্রাক উড়ে যেতে থাকে।
এই সব দেখে বোধহয় কুণ্ডলুর মাথা খারাপ হয়ে যায়। ও নিজে এসে শিলাবতীকে মারতে আসে। তখন পুরো ঘাঁটির লোকজন জোট মেধে কুণ্ডলুর গুন্ডাদের মেরে গুড়িয়ে দেয়। এবার ফাইনাল ফাইট, Shilaboti আর কুণ্ডলু। ঝগড়া ধস্তাধস্তি শেষে Shilaboti কুণ্ডলুর জামা ধরে টেনে হিচড়ে আগুনে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে বিশ্বজিৎ গাঁজার পাহাড়ে আগুন ধরিয়ে দেয়। সব শেষ। মাদানের পিসি ফোন করে খোঁজ নিতে চায় গাঁজার ব্যাপারে। বিশ্বজিৎ বলে, এই ইস্ট ঘাটে আর কোনো দিন গাঁজার গাছ গজাবে না, সব পুড়ে ছাই হয়ে যাবে। তারপর নতুন সকাল, লোকজন আবারও চাষাবাদ শুরু করে, বাচ্চারা স্কুল যায়, চারপাশে মুক্তি আর শান্তি। সবশেষে বিশ্বজিৎ শিলাবতীকে বলে, তুই তো প্রথমে ছিলি ভিকটিম, তারপর ক্রিমিনাল, এখন কিন্তু তুই একটা লেজেন্ড। ব্যাস, এইভাবেই সিনেমার the end. গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিও ভাই।